যারা শাতিমে রাসূল ছিল, ওই শাতিমে রাসূলগুলোকে যেখানে বাইতুল্লাহ শরীফে মাছি মারা নিষেধ, ওই বাইতুল্লাহ শরীফেও যদি কোন শাতিমে রাসূলকে পান আপনি কচু কাটা করবেন, কুত্তার মতো মারবেন, কচু কাটা করবেন, কুত্তার মতো মারবেন, কুত্তার মতো মারবেন। এটাই আল্লাহর সিদ্ধান্ত। এইবার যদি বাংলাদেশের চব্বিশের স্বাধীনতার পরে তিপ্পান্ন বছরে অনেক রাষ্ট্রপ্রধানের কাছে অনেক নাস্তিক আর মুরতাদরা শাতিমে রাসূলরা আমার নবীর সাথে গুস্তাখি করেছে, আমার নবীকে গালি দিয়েছে, নিজেকে নবী দাবি করে, তাহলে সে হবে একজন কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। কথা এখানে একটা, যদি আল্লাহ রাব্বুল আলামিনের খাতামুন নবিয়্যিনের পরে লা নাবিয়্যা বাদি হাদিসের এই শব্দের পরে যদি কেউ নিজেকে দাবি করে মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে নবী হিসেবে দাবি করে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী হোক বা সাদিয়ানী হোক, যে কোনো ব্যক্তি হোক, নবীর পরে নবী দাবি করলে সে কাফের, কাফের, কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কি জোরে বলেন? আরো জোরে বলতে হবে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কি কাফের? জোরে বলেন। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কাফের। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর তথাকথিত আহমদিয়া মুসলিম জামাত কাফের। কথা বলেন ঠিক না বেঠে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর আহমদিয়া মুসলিম জামাতের সমর্থন যারা করে তারাও কাফের, তারাও কাফের। যারা কাফের বলে না, যারা কাফের মানে না, তারাও কাফের, তারাও কাফের, তারাও কাফের। কথা বলেন ঠিক না বেঠে? এটা হলো এক নাম্বার কথা। নবীর পরে, জোরে বলতে হবে, নবীর পরে, নবীর পরে। মুহতারাম হাজিরিন, স্বাধীনতার পরে, স্বাধীনতার তিপ্পান্ন বছরে এদেশে অনেক রাষ্ট্রপ্রধান গেছে, বারবার রাষ্ট্রপ্রধান পরিবর্তন হয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার লোকেরা এ রাষ্ট্র পরিচালনা করেছে। এই স্বাধীনতার তিপ্পান্ন বছরে এদেশের উলামায়ে কেরাম আজিজুল হক, শাইখুল হাদিস, আল মুফতি আমিনী, আল্লামা নূর হোসেন কাসিমি, শাহ আহমদ শফি, এই সমস্ত উলামায়ে কেরাম আমাদের রুহানি বাবারা কাদিয়ানীদের বিরুদ্ধে সংগ্রাম করে রাষ্ট্রপ্রধানদের কাছে দাবি তুলেছিল, কাফের ফতোয়া জন্য, রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য, কিন্তু তিপ্পান্ন বছরের রাষ্ট্রপ্রধানরা এদেশের জনগণের সাথে, মুসলমানদের সাথে প্রতারণা করেছে, প্রতারণা করেছে, প্রতারণা করেছে। কথা বলেন ঠিক না ঠিক? মুহতারাম হাজিরিন, কথা আজকে ডাক্তার ইউনূস সাহেবের উদ্দেশ্যে। তিপ্পান্ন বছরে অনেক রাষ্ট্রপ্রধান পরিবর্তন হয়েছে, কিন্তু আপনি একজন বিপ্লবী রাষ্ট্রপ্রধান, আপনাকে এদেশের স্বাধীনতা চব্বিশের পাঁচই আগস্টের স্বাধীনতার পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে এদেশের হাজারো প্রাণের বিনিময়ে, আবু সাইদ মুগ্ধের প্রাণের বিনিময়ে, এক হাজার করে শহীদের বিনিময়ে, পঁচাত্তর জন আলেম আর মাদ্রাসার ছাত্রের রক্তের বিনিময়ে আপনাকে এদেশের এদেশের ক্ষমতা দেওয়া হয়েছে। আমরা তিপ্পান্ন বছরের ইতিহাস রেকর্ড করে আপনার কাছ থেকে আশাবাদী, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবেন, কাফের ঘোষণা করবেন, কাফের ঘোষণা করবেন, কাফের ঘোষণা করবেন। মোহতারাম হাজিরিন, এক নম্বর কথা শেষ। দুই নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। কথা বলবেন না, সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। মক্কা বিজয়ের পরে নবী আলাইহিস সালাতু সালাম সমস্ত কাফেরদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে, কিন্তু নবী আলাইহিস সালাতু সালামের সাধারণ ক্ষমার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু সালামকে কোরআনের আয়াত নাযিল করে বলে দিলেন, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, আপনার নবুয়তি সিফাত, আপনার নরমি আচরণে আপনি সবাইকে ক্ষমা করে দিলেন, কিন্তু আমি আল্লাহর সিদ্ধান্ত উল্টা। আমি আল্লাহর সিদ্ধান্ত হলো, যারা আমি আল্লাহর সাথে বেঈমানি করেছে তাদের ক্ষমা, যারা আমি আল্লাহর সাথে নাফরমানি করেছে তাদেরও ক্ষমা, যে যত অন্যায় করেছে সমস্ত অন্যায়ের ক্ষমা আছে, কিন্তু যারা আপনি নবীকে কষ্ট দিয়েছে, যারা শাতিমে রাসূল ছিল, ওই শাতিমে রাসূলগুলোকে যেখানে বাইতুল্লাহ শরীফে মাছি মারা নিষেধ, ওই বাইতুল্লাহ শরীফেও যদি কোন কোন শাতিমে রাসূলকে পান আপনি কচু কাটা করবেন, কুত্তার মতো মারবেন, কচু কাটা করবেন, কুত্তার মতো মারবেন, কুত্তার মতো মারবেন। এটাই আল্লাহর সিদ্ধান্ত। মোহতারাম হাজির, দুই নাম্বার মেসেজ এটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীর সাথে বিরোধিতা যারা করবে, যারা শাতিমে রাসূল, তাদের কোনো ক্ষমা নাই, তাদেরকে মাফ করা যাবে না। এটা কার সিদ্ধান্ত? জোরে বলেন, জোরে বলেন, কার সিদ্ধান্ত? এইবার যদি বাংলাদেশের চব্বিশের স্বাধীনতার পরে তিপ্পান্ন বছরে অনেক রাষ্ট্রপ্রধানের কাছে অনেক নাস্তিক আর মুরতাদরা, শাতিমে রাসূলরা আমার নবীর সাথে গুস্তাখি করেছে, আমার নবীকে গালি দিয়েছে। সিদ্ধান্ত হলো পঁচাত্তর জন আলেমের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে, শাপলা চত্বরের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে, এদেশের তিন হাজার উলামায়ে কেরামের কারা নির্যাতনের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে। স্বৈরাচারী হাসিনা সরকার এদেশ থেকে পালিয়েছে, এদেশ থেকে পালিয়েছে। এবার যদি চব্বিশের স্বাধীনতার পরে কোন কুলাঙ্গার আমার নবীকে গালি দেয়, এটা সংসদে আইন পাশ করতে হবে। নবীকে যে গালি দেয়, মানসব্বা নবিয়ান ফাকতুলুহু, মানসব্বা নবিয়ান ফাকতুলুহু, নবীকে গালি দিলে, নবীর সাথে গুস্তাখি করলে মৃত্যুদণ্ড, ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। দুই নাম্বার কথা শেষ, তিন নাম্বার কথা বলে আমি চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা ইব্রাহিমে বলেছেন, হামিম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আপনার উপরে কিতাব নাজিল করেছি, লিতুখরিজান নাস, নবীকে বলেন যেন আপনি মানুষদেরকে অন্ধকার থেকে বাঁচায়া, গুনার কাজ থেকে বাঁচায়া, কোরআনের দাওয়াতের মাধ্যমে, কোরআনের তালিমের মাধ্যমে যেন আপনি মানুষদেরকে দ্বীনের পক্ষে নিয়ে আসতে পারেন। এজন্য আপনাকে কোরআন নামক আমার যে গাড়ি আছে জান্নাতে যাওয়ার, এই গাড়ির ড্রাইভার আপনাকে বানায় দিলাম। কোরআন হলো জান্নাতে যাওয়ার গাড়ি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন সেই গাড়ির ড্রাইভার। কথা বলেন ঠিক না বেঠিক? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ ছিল কোরআন মানুষকে বুঝায়া বুঝায়া আল্লাহর জান্নাতে কোরআনের গাড়িতে চড়ায়া মানুষকে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, গাড়ি ড্রাইভার ছাড়া গাড়ি চালানো সম্ভব? জোরে বলেন না কেন? ড্রাইভার ছাড়া গাড়ি চলবে? কোরআনের ড্রাইভার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দুনিয়াতে নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো চলে গেছে, তো কোরআনের ড্রাইভারই কে করবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দায়িত্ব দিয়ে গেলেন, ইন্নামা হ্যাঁ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি ছিলাম কোরআনের ড্রাইভার, এই ড্রাইভারের লাইসেন্স আমি আমার উলামায়ে কেরামের হাতে দিয়ে গেলাম। উলামায়ে কেরাম আমার কোরআন পরিচালনা করবে, মানুষকে বুঝাবে, মানুষকে শিখাবে, কোরআনের গাড়িতে চড়ায়া সাধারণ মানুষকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? উলামায়ে কেরাম কি জোরে বলেন? কোরআনের ড্রাইভার। উলামায়ে কেরাম কি? কোরআনের ড্রাইভার। কোরআন নামক গাড়িতে চড়ায়া উলামায়ে কেরাম আপনাকে জান্নাতে পৌঁছাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তিন নম্বর কথা এখানে পরিষ্কার, কাদিয়ানীরা নবীর সাথে দুশমনি করেছে, এরা কাফের হয়ে গেছে। সাদিয়ানি নামক নতুন এক ফিতনা তাবলীগের নামে এদেশে জন্ম দিয়েছে। তথাকথিত সাদ সাহেবের কাছ থেকে দিল্লির নিজামুদ্দিন থেকে আমাদের পর্যন্ত পৌঁছেছে। এই সাদিয়ানি ফিতনা আমাদের সমাজকে ধ্বংস করতেছে। কথা আমার পরিষ্কার, আপনি ডাক্তার, আপনার ডাক্তারি বিদ্যাকে আমি সম্মান জানাই। আপনি ইঞ্জিনিয়ার, আপনার ইঞ্জিনিয়ারিং বিদ্যাকে আমি সম্মান জানাই। আপনি প্রফেসর, আপনার বিদ্যাকে আমি সম্মান জানাই। তবে কথা হলো, আমার অসুস্থ হলে ডাক্তারের কাছে যাব, ঘর বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যাব, কিন্তু আমার কোরআন, আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার ঈমান, আমার ইসলাম কোন ডাক্তারের কাছ থেকে শিখবো না, আলেমদের কাছ থেকে শিখবো, আলেমদের কাছ থেকে শিখবো, আলেমদের কাছ থেকে শিখবো। কথা বলেন ঠিক না ঠিক? অতএব অতএব শেষ কথা হলো, সাদিয়ানি নামক যেই ফিতনা আমাদের দেশে নতুন ভাবে ফিতনা সৃষ্টি করেছে, কাদিয়ানিরা যে পথে, সাদিয়ানিরাও সেই পথে। কথা বলেন ঠিক না বেঠিক? কাদিয়ানিরা নবীর সাথে গুস্তাখি করেছে, সাদিয়ানিরা আলেমদের সাথে গুস্তাখি করে। নবী বলেন, আলেমরা হলো আমার প্রতিনিধি। কাদিয়ানিরা নবীর সাথে গুস্তাখি করেছে, আর সাদিয়ানিরা নবীর হ্যাঁ প্রতিনিধির সাথে গুস্তাখি করেছে। অতএব কাদিয়ানি সে যেই পথে, সাদিয়ানি সেই পথে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা আর একটা শেষ। সাদিয়ানিরা বলেছে তাদের যে গরু ঠাকুর আছে, এই বেঈমান আছে, এই গরু ঠাকুর নাকি আমাদের দেশে নিয়ে আসবে সাদ সাহেবকে। সে বল, তারা বলছে তারা নাকি এবার আমাদের আগে ইজতেমা করবে। আমাদের এদেশের শীর্ষ মুরব্বী, আমাদের বাবারা সিদ্ধান্ত নিয়েছে, ও যুবক আপনাকে বলি, মুগ্ধ আর মুগ্ধরা যেভাবে শহীদ হয়েছে, এদেশের জন্য রক্ত দিয়েছে, যদি ইসলামের জন্য, যদি ইসলামের জন্য, যদি কোরআনের জন্য, যদি নবীর জন্য, যদি তাবলীগের জন্য আপনাকে জীবন দিতে হয়, কে কে আল্লাহর রাস্তায় জীবন দিতে রাজি, জীবন দিতে রাজি, জীবন দিতে রাজি, তো হাত তুলে আল্লাহকে দাঁড়ায় নারায়ে তাকবীর। সাদিয়ানিদের আস্তানা, সাদিয়ানিদের আস্তানা, কাদিয়ানিদের আস্তানা, কাদিয়ানিরা, কাদিয়ানিরা কাফের, কাফের।
ভেঙে দাও, উড়িয়ে দাও, ভেঙে দাও, উড়িয়ে দাও, ভেঙে দাও, উড়িয়ে দাও। কাফের, কাফের, কাদিয়ানীরা, কাদিয়ানীরা,
নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের কাছে দোয়া চাই।